Welcome aspirants to T R Solutions Academy. আজকে আমরা আরেকটা প্রিপোজিশনস এর ক্লাস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? কোশ্চেন নাম্বার ওয়ান থেকে চলে যাচ্ছি আমরা। He has a strong dislike dash spicy food. Say spicy food এর প্রতি তার একটা খুব বেশি ভালোবাসা নেই। তো যখন আমরা কোনো কিছু ডিসলাইক করি, কোনো কিছু অপছন্দ করি, ঠিক আছে, তো ডিসলাইকের সাথে কিন্তু সবসময় ফর ইউজ হয়। ডিসলাইক ফর কিসের প্রতি, কিসের প্রতি তার অপছন্দ জিনিসটা, কোন রকমের ঝাল খাবারের প্রতি। তো he has a strong dislike for spicy food. Next দেখো, she is blind dash her son's fault. এখানে দেখো সে অন্ধ, ঠিক আছে, তার ছেলে যে এত রকমের ভুল করছে সেই ভুলগুলো সে দেখতে পাচ্ছে না। আমরা যখন একটা নর্মাল সেন্টেন্সে বলি, কি বলি যে তুমি কি তোমার ছেলের ভুল দেখতে পারো না, তুমি কি এতটাই অন্ধ? তো সেই বোঝায় ব্লাইন্ড, তখন কিন্তু আমরা ইউজ করি to. She is blind to her son's fault. সে তার সনের বা মেয়ে ছেলে যারই কথা বলা হতো সেন্টেন্সে, তার যে ভুলগুলো সেগুলো সে দেখতে পাচ্ছে না। তো she is blind to her son's fault. Next দেখো, he was prohibited dash entering the restricted area. তো কোথাও যাওয়ার জন্য যখন বারণ করা হয়, ঠিক আছে, বারণের কথা বলা হয়, তখন কিন্তু আমরা ইউজ করি from. He was prohibited from entering the restricted area. তাকে ওই জায়গাটাতে যাওয়ার জন্য বারণ করে দেওয়া হয়েছে, প্রহিবিটেড করে দেওয়া হয়েছে। নেক্সট দেখো, they quarreled dash a trivial matter. তো ওরা ঝগড়া করছে এমন একটা খুবই ইউনো মিডিওকার কোনো একটা রিজনের জন্য তারা ঝগড়া করছে, ঠিক আছে। তো ঝগড়া যখন করছে, কিসের ওপর ঝগড়া করছে? একটা ট্রাইভিয়াল ম্যাটার। ওপরটা যখন বলছি কিসের ওপর, তখন কি হচ্ছে সেটা over. They quarreled over a trivial matter. Next দেখো, the this house is dash sale. তো এটা কি হবে? এটা দেখবে আমরা অনেক সময় ব্যানার দেখি যখন রাস্তাঘাটে যাই, যে কোনো বাড়ি বিক্রির জন্য যখন রাখা হয়, ইংলিশে লেখা হয়, তখন সে কি লেখে? This house is for sale, মানে এই বাড়িটা সেলের জন্য, বিক্রির জন্য উপযুক্ত, এটা রয়েছে। ওকে, তো কোশ্চেন নাম্বার সিক্স দেখো, he is endowed dash great talents. Endowed মানে তার মধ্যে কুটে কুটে ভরা আছে। তো যেই ছেলেটির কথা বলা আছে, এন্ডাউড এর মানে যখন আছে, এন্ডাউড এর সাথে ফিক্সড প্রিপোজিশন কি বসে? উইথ, মানে ভরা আছে তার মধ্যে। কি ভরা আছে? গ্রেট ট্যালেন্টস, অনেক রকমের ট্যালেন্ট তার মধ্যে কুটে কুটে ভরা আছে। তো he is endowed with great ট্যালেন্টটা হচ্ছে কি আমাদের কারেক্ট সেন্টেন্স।
নেক্সট দেখো, you must pay dash the damage. এখানে কিসের জন্য পে করতে বলছে? ড্যামেজের জন্য। যখন আমরা কোনো কারণের জন্য কিছু করি তখন কি ইউজ হয়? For. You must pay for the damage, তুমি ড্যামেজের জন্য আমাকে পে করবে। নেক্সট দেখো, I am not concerned dash your personal problems. আমি কোন রকম ভাবেই চিন্তিত না তোমার পার্সোনাল প্রবলেমস এর জন্য, তাই তো? তাহলে কনসার্ন এর সাথে যখন আমার পার্সোনাল প্রবলেম, মানে পার্সোনাল প্রবলেমস এর জন্য চিন্তিত না, তখন কি হচ্ছে? I am not concerned in your personal problems, তোমার পার্সোনাল প্রবলেমস নিয়ে আমার কোনো রকমের চিন্তা নেই। নেক্সট দেখো, he was shocked dash the news of the accident. সে অবাক হয়ে গেছে কিসের জন্য? At the news. He was shocked at the news of the accident. অ্যাক্সিডেন্টের নিউজের জন্য সে shocked. She is very particular dash her diet. সে কি জিনিস নিয়ে খুব পার্টিকুলার, সে কি জিনিস নিয়ে খুবই ভেবে চিন্তে বুঝে কাজ করে তার ডায়েটের জন্য। তো পার্টিকুলার কিসের জন্য? ডায়েটের জন্য। তো পার্টিকুলার অ্যাবাউট, অ্যাবাউট মানে কি, কিসের জন্য? Particular about her diet. Next দেখো, the train arrived dash the platform exactly on time. তো arrived কি হয়? Arrived এর সাথে ফিক্সড প্রিপোজিশন at. ট্রেনটা প্ল্যাটফর্মে চলে এসেছে একদম টাইমে, টাইমে টাইমে ট্রেনটা প্ল্যাটফর্মে এসেছে। তো arrived at is a fixed preposition. Next দেখো, he is charged dash theft. তাকে চুরির জন্য কি করা হয়েছিল? চার্জ করা হয়েছিল, তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল যে সে চুরি করেছে। তো এইখানে চার্জের সাথে কি বসবে? এখানে চার্জের সাথে বসবে with. He is charged with theft. Next দেখো, we should be kind dash animals. এখানে বলছে আমাদের পশু পাখিদের প্রতি একটু কাইন্ড হওয়া উচিত, ঠিক আছে, একটু হাম্বল, একটু হিউম্যানিটি দেখানো উচিত তাদেরকে। কাদেরকে? অ্যানিমালসদেরকে। তো আমাদের কাইন্ড কাদের প্রতি হতে বলছে? অ্যানিমালস এর প্রতি। তো এখানে কি বসবে? To. We should be kind to animals. Animals এর সাথে আমাদের কাইন্ডলি থাকতে বলছে। নেক্সট দেখো, he parted dash his friends in tears. তো সে তার বন্ধুদের সাথে আলাদা হয়ে গেছে চোখে কান্না নিয়ে। মানে বেসিক্যালি এই একটা সেন্টেন্স কোন রকমের ফেয়ারওয়েল কে বোঝায়, মানে সে একটা বন্ধু অন্যদিকে যাচ্ছে, অন্য বন্ধুরা এখানেই থেকে যাচ্ছে, বা একটা বন্ধু বিদেশে চলে যাচ্ছে পড়াশোনার জন্য, বাকিরা ইন্ডিয়াতে থেকে যাচ্ছে। তো এখানে he parted from his friends, ও নিজের ফ্রেন্ডসদের সাথে দূরত্ব হয়ে গেল চোখে জল নিয়ে, মানে হয়তো তারা হাগ করছিল একজন আরেকজনকে, but they have to part, তাদেরকে আলাদা হতে হয়েছে চোখে জলের সাথে। The city is famous dash its historical monuments. তো এই যে সিটিটা তুমি দেখছো, এটা পুরানো হিস্ট্রি হিস্টোরিক্যাল যে মনুমেন্টস আছে তার জন্য কিন্তু এই সিটিটা খুবই ফেমাস, খুবই পরিচয়, সবাই চেনে। তো এখানে কি বসবে? ফর বসবে। সিটিটা খুবই ফেমাস তার মনুমেন্টস এর জন্য। নেক্সট দেখো, he did not comply dash my request. সে আমার রিকোয়েস্টটা মেনে নেয়নি, সে আমার রিকোয়েস্টটাকে মেনে নেয়নি। তো কি হবে? He did not comply with, comply with মানে হচ্ছে কি না মেনে নেওয়া, ডিনায়াল। তো he did not comply with my request. Next দেখো, the teacher has no influence dash the students. তো টিচারদের কি স্টুডেন্টসদের ওপরে কোনো ইনফ্লুয়েন্স নেই। তো ইনফ্লুয়েন্স কি হবে? ইনফ্লুয়েন্স অন মানে কোন রকমের কারোর প্রতি ইনফ্লুয়েন্স, মানে তার উপরে কোন রকমের কন্ট্রোল থাকা, সেই জিনিসটা টিচারদের স্টুডেন্টসদের মধ্যে নেই। নেক্সট দেখো, he is worthy dash our respect. সে আমাদের কাছে রেসপেক্ট পাওয়ার একটা যোগ্য, সে আমাদের কাছে রেসপেক্ট পাওয়ার যোগ্য। He is worthy of our respect. তো অফ হচ্ছে কি আমাদের এখানে কারেক্ট প্রিপোজিশন। নেক্সট দেখো, she has a passion dance dash dancing. তো যখন কারোর কোনো জিনিসের প্রতি একটা প্যাশন থাকে না, সেটাকে আমরা কিন্তু ফর বলি। প্যাশন ফর মানে কোনো কিছুর প্রতি তার ভালোবাসা, তার আগ্রহ। তাই she has a passion for যেটা আছে সেটা আমাদের এখানে ফিক্সড প্রিপোজিশন। নেক্সট দেখো, he is suspicious dash all his neighbours. সে তার আশেপাশের যারা লোকজন আছে, যারা নেবার্স আছে, তাদেরকে খুব সন্দেহর চোখে দেখে। তো he is suspicious of, suspicious of মানে সন্দেহর চোখে কাউকে দেখা। তো he is suspicious of all his neighbours. Next দেখে নাও, তো house is infested dash rats. তো হাউস যেটা বাড়িটার মধ্যে অনেক র্যাটস আছে, সেটা সেগুলোকে বের করার জন্য ইনফেস্টের কাজ করা হচ্ছে। তো the house is infested কিসের দিয়ে ইনফেস্টেড? র্যাটস এর দ্বারা। তো ইনফেস্টেড উইথ যেটা, সেটা হচ্ছে কি আমাদের এখানে ফিক্সড প্রিপোজিশন। নেক্সট দেখে নাও, he is leaning dash the wall. তো আমরা যখন কোনো কিছুর সাথে হেলান দিই, ঠিক আছে, কোনো কিছুর প্রতি হেলান দিয়ে দাঁড়াই, ঠিক আছে, বা কিছু করি, তখন কিন্তু আমরা আগেনস্ট ইউজ করি, মানে দেয়ালের আগেনস্টে সে হেলান দিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো he is leaning against the wall.
I have no access dash the director's office. এটা খুব সিম্পল সেন্টেন্স। এক্সেস এর সাথে কি বসলে বোঝায় যে তার সেখানে অনুমতি নেই? এক্সেস টু ফিক্সড প্রপোজিশন, মানে আমার নেই যে আমি ওই ডিরেক্টরের রুমে যাব। I have no access to the director's room. Next দেখে নাও, he is grateful dash his teacher for the help. যখন আমরা কারোর প্রতি গ্রেটফুল থাকি, ঠিক আছে, যে হ্যাঁ সে আমার এই কাজটা করে দিয়েছে, বা হ্যাঁ আমি এর কাছ থেকে গাইডেন্সটা পেয়েছি বলে আমার এত ভালো রেজাল্ট হয়েছে, বা আমি কোনো নোটস কমপ্লিট করতে পেরেছি, তখন কিন্তু গ্রেটফুল এর সাথে টু বসে, যে আমি কারোর প্রতি কৃতজ্ঞতা বোধ রাখছি, ঠিক আছে। He is grateful to his teacher for the help, সাহায্য করার জন্য সে তার টিচারের প্রতি গ্রেটফুল। লাস্ট কোশ্চেন দেখো, the boy takes dash his father. তো এখানে এটা কিন্তু একটা ফ্রেজাল ভার্ব আমরা করেছি, টেকস আফটার। তো টেকস আফটার কি পুরো বাবার মতন হয়েছে বলে না বাংলায়, সেটাকে আমরা ইংলিশে বলি ছেলেটি পুরো বাবার মতন হয়েছে, the boy takes after his father. Okay, তো এইটা ছিল আমাদের আজকে প্রিপোজিশনস এর টোয়েন্টি ফাইভটা কোশ্চেন। আশা করি তোমরা যারা প্রিপোজিশনের ক্লাসগুলো করছো তারা এখন প্রিপোজিশন আগে থেকে অনেকটাই ভালো হয়ে গেছো। আর আমি আরেকটা কথা সাজেশন যেটা দেবো সেটা হচ্ছে কি, তোমরা বাড়িতে কিন্তু কাইন্ডলি ফিক্সড প্রিপোজিশনস এর ওপরে চ্যাপ্টার্স গুলো পড়া শুরু করে দাও ভোক্যাব রিলেটেড, যারা চাকরি প্রিপারেশন করছো, কেন কি সব প্রিপোজিশন তো আমরা আর কভার করতে পারি না, there are thousands and thousands of prepositions. তো আউট অফ টোয়েন্টি ফাইভ কে কত পেয়েছে কমেন্ট করে দিও। আবার কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আবার নেক্সট দেখা হচ্ছে। Thank you.